সুমনার বিষয়টাতে দেখেন, আপনি যে স্টার্টসের কথা কথাগুলো বলতেছেন যে প্রিমিয়ার লিগে হাইয়েস্ট উইকেট টেকার প্লাস হচ্ছে qualify highest run wicket taker হয়েছে, দেখেন এটা কিন্তু চার মাস পাঁচ মাস আগে, অলমোস্ট ফোর মান্থসের আগে। সেই চার মাসে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়েছে। আমি বলবো না, স্যার যেটা বললেন সেটা আসলে ডিফারেন্ট ওয়েতে উনি এক্সপ্লেন করছেন। বিষয়টা হচ্ছে এই চার মাসে বলবো যে আঠারো জন প্লেয়ার মধ্যে কিন্তু নিশিতা যে প্লেয়ারকে আমরা এখন পিক করেছি এবং ও ছিল, সো দুই প্লেয়ারকে কিন্তু সবাই অবজার্ভ করে আসছে, কোচেস থেকে শুরু করে হচ্ছে সিলেক্টর সহ। সো সেখান থেকে মনে হয়েছে প্র্যাকটিস ম্যাচেস বলেন, প্র্যাকটিস বলেন এবং সবকিছু থেকে মিলিয়ে নিশিতাকে বেটার মনে হয়েছে, তার জন্যই নিশিতাকে পিক করা হয়েছে। এবং সুমনা যে ভালো প্লেয়ার না তা না, সুমনা অবশ্যই প্রুফ করে এসেছে। প্রত্যেকটা সময় দেখা যায় কি, দেখেন যারা উনিশ বিশ হয় অনেক সময় প্লেয়ার, তখন কিন্তু আপনি বিশকে পিক করবেন, তার মানে এই না যে তাকে আমরা আসলে একদম সাইড ডাউন করে দিছি। তারা এখনো অপরচুনিটিস অনেক বেশি আছে এবং অনেক বেশি, আমি বলবো অনেক ভালো একটা প্লেয়ার। এবং নিশিতা যাকে আমরা নিয়েছি অনেক ইয়াং, বাট ওর যেটা স্যার বললেন যে ওর অ্যাকুরেসিটা অনেক অন্যরকম এবং অ্যাজ এন মানে স্পেশালি অফ স্পিনারদের কাছ থেকে আসলে একটা টিম যা চায় সেটা আসলে ও ফুলফিল করে, তার জন্য ও টিমের আছে।